হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজছে সকাল 8:45। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবিরা নিতে গেছে পড়তে, 7টা থেকে পড়া। চলো বাইরেটা একটু দেখাই। এই জায়গাটা আজকে ঠিক করব। আসছি, ঘরের কাজগুলোকে শেষ করি, দিয়ে এসে এই জায়গাটা ঠিক করে গাছগুলো একটুখানি সুন্দর করে সাজিয়ে রাখবো। যেমন তেমন করে কালকে রেখে দিয়েছি। জায়গাটা পরিষ্কার করব, করে ভালো করে সাজিয়ে রাখবো। রান্না বান্নার দিকটাও দেখিয়ে আনি নাকি। বাঁধাকপি, আলু, এটা বাঁধাকপিরই আলু, আলু করলা সেদ্ধ হবে, টমেটো দু জায়গায় কাটা, দুটো তরকারির জন্য। এটা হবে আলু পোস্ত, পোস্ত বাটা হয়ে গেছে। আর হবে ডাল, ডাল সেদ্ধ হয়ে গেছে, ধোঁয়া উঠছে, ব্যাপারে ক্যামেরা ভর্তি হয়ে যাচ্ছে। আর মা চললো এবার স্নান করতে, তাই তো? টাটা, সাবধানে যাবেন, পৌঁছে চিঠিপত্র দেবেন। মাছ, প্রথমে মা শুনেছি, কি মাছ?
ট্রেনে কাটা হাওড়া,
ট্রেনে কাটা হাওড়া মানে?
ট্রেনে কাটা হাওড়ার কাটা,
ট্রেনে কাটা হাওড়ার কাটা, কি সব বলছে। আজ মাছ ভাজা তো,
মাছ ভাজা, ডাল ভাত,
আর কিছু না?
ওই আর কি।
বাঁধাকপি। তো দরজা দিয়ে ঢুকতে কি অসুবিধা, জানলা দিয়ে না দিয়ে? আসুন আসুন। খুব ঠান্ডা লেগেছে দেখছি, মাফলারের উপর দিয়ে
না, ঠান্ডা থেকে প্রবলেম হতে পারে, সেই জন্য।
তা তো হতেই পারে, এইগুলোই তো বোঝাই। যাও, আমি ঠিক দেখছি তো?
হ্যাঁ
হ্যাঁ, তুমি এত ভালো চাদর গায়ে দিয়ে এসেছো। আচ্ছা, সূর্য কি পশ্চিমে উঠেছে?
দিয়ে
এটাই তো বলি, যেগুলো গায়ে দাও কি হবে আলমারিতে তুলে রেখে।
এটা তুই দিয়েছিলি না মামা দিয়েছিল রে?
তোমার শুধু গুলিয়ে যায় না, এটা আমি দিয়েছিলাম।
হ্যাঁ।
এসো এসো, আমি চা খাওয়া জাস্ট শুরু করলাম।
আমরা তিনজন একসাথে এসেছি আজকে।
আজ টুকটুক পেতে অসুবিধা হয়নি?
আরে না, আমি তো ওইদিকে বেরোই, তাই এদিকে বলছি আমরা তো রোজই যাই, তুই আসিস না কেন?
ও দেখেছিস তো,
দিয়ে আমি, স্নেহা আর অনিন্দিতা পর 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 চলে নামবে।
ওরা কোথায় নামলো? ও তুই আগে নামলি?
হ্যাঁ,
ও মানে কোন দিকে ওদের?
দিদার বাড়ির ওইদিকে।
ও তাহলে তো বাড়ির সামনে দিয়ে গেল।
হ্যাঁ,
হুলা মামে,
অত্যন্ত কর্কশ আওয়াজের জন্য দুঃখিত। মা তুমি কই?
বল
মা, ও মা, মা এদিকে এই জানলায় এসো।
কি রে?
আরে ওইটাতে যাও।
একদম
কই মা, দেখি দেখি একবার দেখি।
না।
একবারও মুখ দেখাচ্ছে না। স্ট্রেট একটু সাইডে দেবেন ম্যাডাম।
আচ্ছা আচ্ছা,
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আমি চলে এসেছি। কি হচ্ছে এখানে?
তুই চলেও এলি?
হচ্ছেটা কি? কি হচ্ছেটা কি?
চলেও এলি?
হ্যাঁ না আমি যাবো না ওদিকে।
যা, তুই থাকা মানেই কাজ বিগড়বি।
ও আচ্ছা, এগুলো পরিষ্কার করছে মা।
টবগুলো সরিয়ে মুছছি, জায়গাটা নোংরা হয়ে গেছে না।
হুম করো। দিদা এখন কি দেখছো দিদা? মামার ওই দিকটা মোছা হয়ে গেছে, মা এখানে চলে এসেছে মুছতে মুছতে।
কেমন আছে বলো দিকটা?
খুব সুন্দর সুন্দর লাগছে, সুন্দর,
আমাকে দেখাচ্ছ কেন? একটা করে চন্দ্রমল্লিকা, একটা গাঁদা, আবার একটা অন্য গাঁদা, আবার একটা চন্দ্রমল্লিকা, একটা গাঁদা, একটা অন্য গাঁদা।
অসাধারণ অসাধারণ। বাহ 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 বাহ। দড়ি চেয়েছিল, 5 টাকা লাগবে চার্জেস।
টবটা কালকে গাছটা বসিয়ে আনা হলো, এখন দেখছি টবটা ফেটে গেছে। এখন আবার এক্ষুনি এক্ষুনি চেঞ্জ করা যায়?
এত বড় গাছটা টবটা হয় নাকি? বেঁধেই নাও। আমার জল খাবার বাঁধাকপি দিয়ে মুড়ি। ক্যামেরাটা সেট করি এখানটা। এখন ভিডিওয়ে দেখা যাবে না, উনি কাজ করতে শুরু করলে যা হয়, কাজ করেই যাচ্ছে। আমি বাঁধাকপি দিয়ে মুড়িটা মাখতে পারছি না, মায়ের মতো মাখতে পারি না। তো মা এখন কাজ করছে। আমি ওয়েট করছিলাম বসে বসে, দি মা বলছে মেয়েকে খা, বসে আছিস,
দেখবি আর মুড়ি খাচ্ছিস?
খাচ্ছি।
নিয়েছিস?
ভালো হয়নি বাঁধাকপিটা,
ভালো
তুমি মেখে দাওনি না?
তাই বল, আমি নিয়ে আসি, তুই খা। চলো দেখাই। এই দেখ, জুম করি। আর এটা এদিকটা, এই দুটো জায়গা ফাঁকা রাখতে হবে জামা কাপড় মেলার জন্য। এই যে, তারপরে আমি তৃপ্তির সাথে বেরোবো, তৃপ্তির সাথে যাব আমি মাটি আনতে, ভালো মাটি, যে মাটিতে ভালো গাছ হবে। তৃপ্তির সঙ্গে যাব, সন্ধান পেয়েছি, তাই তো?
হ্যাঁ।
ওকে মুড়ি মেখে দিইনি তাই রাগ।
বাবা খাবে জল মুড়ি চিনি, দিয়ে আসি। দৌড়াচ্ছে।
তৃপ্তি দাঁড়িয়ে আছে না স্কুল থেকে এসে, তো আমার জন্যই যাচ্ছে।
11টাই বাজে, you are not late.
আমার জন্য যেন কাউকে দাঁড়িয়ে থাকতে না হয়। এমনি এমনি আমাকে সেটা হাওড়া এক্সপ্রেস বলে। আমার 11টা মানে 11টা, 11টা 5 নয়।
এসো।
হয়ে গেছে মোছা বুড়ি। শুধুমাত্র আমার জন্য স্কুল থেকে এসে, এই যে আমিও নিয়েছি সত্যি।
ওকে 5 তারিখে এটা বলো।
5 তারিখের ফিস্ট, হ্যাঁ বলবো, আসছি।
হ্যাঁ।
আগে তোমরা জায়গা ঠিক করো।
বলতে পারবে না আজকে, পটাম পটাম করে চাপিয়ে দেবো।
এই রাস্তাটা জ্যাম থাকলে বাবির স্কুল যাওয়ার শর্টকাট ছিল এটা, মানে এটা মানে মুখে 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 খবর পৌঁছে যেত, জ্যাম আছে জ্যাম আছে, তখন এটা দিয়ে, এটা হচ্ছে শর্টকাট।
ও তাহলে এটা দিয়ে চলো
আমরা পৌঁছে গেছি এই যে এখানেই।
অস্ত্রের অভাব পড়েছিল,
না,
আরো একটা নিয়ে হাজির।
চল কোদাল চালাই, কোদাল চালাই।
কত বড় টগরের গাছ, এই ধুতুরা ফুটছে, ফোটেনি ফুটবে। গাঁদা ফুটেছে গো কত,
হ্যাঁ, কিন্তু ঘটনা হচ্ছে লেবু কোথায়?
যাদের জায়গা তারাই বসিয়েছিল নাকি গাঁদা গাছগুলো।
বোধহয়
এটা তৃপ্তির এক পরিচিতের জমি, তৃপ্তি নিজে এখান থেকে মাটি নিয়ে যায়, তাই আমাকেও নিয়ে এসছে।
তেজপাতাটাও মেলা বড় হয়েছে।
কই তেজপাতা? দেখবো দেখবো, যাই যাই।
এই যে তেজপাতা, হ্যাঁ
তো সর্ষে ক্ষেত, যাও সিমরান যাও, আমি রাজ হয়ে যাচ্ছি।
মিনি সর্ষে ক্ষেত।
মিনি সর্ষে ক্ষেত, যাও তুমি ঢুকে যাও। সর্ষে তেজপাতা, লেবু গাছটা কই?
এই যে তেজপাতা, এই যে তুমি গোটা লেবু গাছটা দেখতে পাচ্ছ না?
ও আমি এদিকে তাকাইনি।
পুরো ঝোপটাই তো লেবু গাছ,
লেবু হয়নি?
সেটাই তো খুঁজছি আমি।
কই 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 কই?
নাকি মূলো? কি এটা?
আগে বলো ঠিক করে, আমি সেই বুঝে এক্সপ্রেশন দেব।
মূলো মূলো মূলো
মূলো হলে ওয়াও বলবো না।
মূলো মূলো, কিন্তু কি চকচকে। মূলো শাক খেতে হেব্বি লাগে তো।
আরে বাস,
না শুয়োপোকা। লেবু কই? লেবু কেন পাচ্ছি না?
কিন্তু নিবুড়া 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 কই? এই যে জঙ্গলের বুক চিরে আমরা চলেছি।
চলো,
চলো চলো।
কাটার খোঁচা খেও না।
না না, কাটার খোঁচা খাইনি, কাটার খোঁচা খেয়েছিল শ্বেতা, রুবি আর আলো। না রুবি না, শ্বেতা আর আলো, সেই নবমিতার বাড়িতে লেবু পাড়তে গিয়ে।
চলো কোনটা ওইটা দিয়ে।
তো মাটি খুঁড়ি এবার। আমি একটাও লেবু পাবো না এত বড় লেবু গাছ থেকে, এই দুঃখ নিয়ে আমাকে ফেরত যেতে হবে।
সেই তো এখন লেবুর তো সিজন না। এই যে ফুল হয়েছে, মনে এখন হবে, বুঝলা তো? এই দেখো লেবু।
হ্যাঁ ফুল তো হয়েছে। ডিমের কাজ এখানেই শুরু করে দিল। ওরে বাবা রে বাবা, দেখেছো কাণ্ড, দেখেছো? এটা ছবি তুলবো আমি, পোস্ট করবো, আমরা চাষ করি আনন্দে।
চলো
দাঁড়াও
হোক এখন
ঘিরাটাই জায়গা দিতে পারবে না,
সোয়েটারটা খুলি, দাঁড়াও।
হোক,
চলো
চলো, তুমি ওই খুপিটা দিয়ে দাও,
আরো মোটা হলে দাম আছে।
দাম আছে,
খুপিটা দিয়ে
খুরপিটা দিয়ে তুলবো।
কিন্তু ওই গোড়াটা পড়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ,
দেখো
পেয়েছে পেয়েছে, দেখো হাতে কাটা ফোটে না।
যা পাও তোলো, কিন্তু কচি তুলে নিও না, তাহলেই হবে।
চলো।
দেখো আমি আর তুমি কিন্তু খুঁজে পেলাম না।
না আমরা চাষ করি আনন্দে, আমরা চাষ করি।
ও দারুণ,
ওটা কি লেবু?
গন্ধরাজ।
পেকে গেছে পুরো।
দেখি দেখি দেখি,
দেখো সাইজটা কি সুন্দর হয়েছে।
উই সর্বনাশ, দেখো দাদা একটা খোঁজো তো এদিক দিয়ে।
লেবু দেখো, লেবু তো আনারস লাগছে, গন্ধ দেখো।
লেবু হয়েছিল তোমার ভাগ্যে ছিল একদম ফুল নাই টাকা, ওইটা আগেকারই।
এখনই চারদিক মোমো করছে সুটিদি।
এই যে লেবু,
বাবা
এই আমি এরকম ধরে আছি তো আমি গন্ধ পাচ্ছি।
হ্যাঁ পাতাগুলো আমি
এখন চারদিক ইয়ে হয়ে গেল, যদি জাস্ট বোটাটা ছিল।
দারুণ দারুণ, এটা কাটবো, অর্ধেক তোমার অর্ধেক আমাদের।
ওকে খুঁজে খুঁজে দিই আমি।
আমরা চাষ করি আনন্দে, আমরা চাষ করি আনন্দে।
দেখলা খুঁটপি কেন বলেছিলাম?
তুমি অভিজ্ঞতা সম্পন্ন। আমি নাচে গিয়ে যখন সব খুব বেশি বেশি বুঝিয়ে বলবো তখন তুমিও আমাকে বলবো অভিজ্ঞতা সম্পন্ন। দেবো দেবো দিয়ে দেবো ওর মধ্যে, নিচু করে এইসবে তোর মধ্যে ডাইরেক্ট ভরি
কি না হবে না, ওইভাবে যাবে না,
হবে না, এমনি করে
গাছে কটা পেয়ারা হয়েছিল,
হবে টুক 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 করে হবে।
পেয়ারাটাও আমি বলেছিলাম।
হচ্ছে হচ্ছে। কে বলেছে হবে না? হওয়ালেই হবে।
খোঁড়ো খোঁড়ো, শেষ হয়ে গেছে।
এই এক বস্তা এক বস্তা না, আমি
নাহলে তুমি তোলো, এবার আমি খুঁড়ি।
হ্যাঁ ছিল গো, জায়গা
চাষ করবো আনন্দে,
সারা এই পাশে আসো।
হলো ভাগ্যে ছিল।
আমি চাষ করবো আনন্দে, তুমি না।
আমিও খুঁজে খুঁজে ওকে দিই।
তুমি আগে এসে অনেক চাষ করেছো।
আমি ওই কাগজি লেবু খাই, এটা অত পছন্দ করি না, কিন্তু খুব যখন গরম পড়ে শরবতে
করি আমরা চাষ করি আনন্দে। আশেপাশের লোকজন শুনছে না।
শুনুক,
সাথী হাত বাড়ানা।
এই তোমার জিভ বেরিয়ে গেছে।
না না, এই দেখো অভিনয়। এটা দেখে এটা কতটা বললো,
সোজা করো, সোজা করো।
আমি ওকে ছুঁড়ে ছুঁড়ে লোড করে দিই।
কিন্তু এটা বয়ে কিন্তু ওখানে অব্দি নিয়েও যেতে হবে,
এটা এটুকুই থাক।
আর বেশি পারবা না।
বরং আরেকটাতে আর আধা নিয়ে নাও।
হ্যাঁ, দুসরা বস্তা। আমি চাষ করব, তুমি ভরবে। হ্যাঁ, চাষটা আমি করব।
হ্যাঁ করো, তুমি মনের আনন্দে চাষ করো।
একখানা ফুটো বস্তা দিয়েছে আমাকে।
এটা তো হবে না, এটা তো হবে না। তুমি এক কাজ করো,
দাঁড়াও, হচ্ছে তোমার দাদার গিয়ে।
এটা ওটার মধ্যে ঢেলে দাও নাকি?
ওটাও সমিতি নিয়ে চলে যাবো, তোমার দাদার মাথায় গিয়ে উপর করে দেবো।
না, কটা দিতে পারতে, তলায় ছিল হয়তো।
এইটা নি, গন্ধে মোহ মোহ করছে।
এদিকে অনেক লুজ আছে, এই দিকটাকে তুলে নিই, দাঁড়াও।
এই যদি ভরে কিছুতে রেখে দাও, আরো কতদিন থেকে যাবে লেবু।
এখানে তন্ময় আর আসলামকে আনতে হতো।
শীতে শীত করে গেছে, বাড়িতেও থেকে যাবে।
তুলতো, আমি তুলি।
তুলি তুলি, অসুবিধা।
এই
ওই তো আর একটা,
দাদার পক্ষেই পসিবল।
ওটা তুমি নাও, ওটা তুমি নাও।
আমি শিওর আরেকটাও পাওয়া যাবে, খুঁজো।
আরে নিয়ে যাও বাড়ি। এই যে
আমি শিওর আরো পাওয়া যাবে, তুমি খোঁজো।
তৃপ্তি, এইখান থেকে গন্ধ পাচ্ছি। সাইজটা বুঝতে পারছো? রাখো তৃপ্তি,
শরীর ভালো নাই,
আর নিতে হবে না তৃপ্তি, যেটা তুলতে পারবো এটাই চাগিয়ে নিয়ে যেতে হবে।
লাগবে না? ও তো দাদা একটু হেল্প করে দেবে।
হ্যাঁ, আমি পারলে ওকে এতক্ষণ মাটি খুঁড়ে ভরে দিয়ে দিতে।
দিকে ঢুকে গেল বলো।
কত এর আগে তেলা মানুষ।
আমি করিনি তো।
হ্যাঁ হবে না তৃপ্তি,
দাঁড়াও, আবার দুদিন বাদে তখন লাগবে।
আবার আসবো ঘুরতে ঘুরতে আমরা, তাই না? সবাই দেখবে এত সুন্দর বাগানে তখন ফুল ফুটে থাকবে।
কি বলেন তো, একটু দা দিয়ে না
সর্ষে খেতে আমাকে একটা ছবি তুলে দেবে। হ্যাঁ বাইরে
হ্যাঁ পেয়ারা, এই
মূলো শাক ওই তো তুলছে, কত তুলে ফেলেছে। এই সর্ষে খেতে কি গাইতে হয়?
সর্ষে খেতে কি গান গো?
তুঝে দেখা তো ये জানা সানা।
তোমাকে ওই একটা গানেই পেয়েছে।
হ্যাঁ এটা রাজ সিমরানের সর্ষে ক্ষেত।
লাগাতেই হবে।
এটা
কি জ্বালা কি। চলো ওই প্যাকেট দেবো তৃপ্তি?
একজন ধরো, আমি নিয়ে যাচ্ছি স্যার।
প্যাকেট আছে আমার।
দুজনের হয়ে যাবে?
হ্যাঁ,
দুজনের হয়ে যাবে?
আমার লাগবে না, তোমাকে একটা
আর দুটো দেবো নাকি বলো?
কেন তাকে নিয়ে এসছো?
প্যাকেট দিই, আমার কাছে প্যাকেট আছে।
আরে হাতে ধরে নিলে হবে, সোয়েটারটা নিচে নোংরা।
হ্যাঁ আমার ব্যাগে প্যাকেট রেখেছিলাম।
পরে আরো তুলে।
অপরাজিতা?
এই যে সাদা অপরাজিতা,
হ্যাঁ ওটা সাদা অপরাজিতা, এরকম নীলও হয় অপরাজিতা। এ বীজ পেলে আমাকে দিও।
কাকিমাকে বলে যেতে।
হ্যাঁ কাকিমাকে বলে যেও।
কাকিমা বীজ রেখে দিও তো।
চলো এবার বেরোতে হবে।
চলো।
এদিকে কাজ এসছে।
আসুন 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 আসুন, নিয়ে আসছি। আরে জিনিস দেখবে?
কি
ও বের করো, বের করো।
খুঁজে পেল না, আর আমি জঙ্গলে খুঁজে পেলাম।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক কথা।
কি খুঁজে পেলে না?
আরে দাঁড়াও না দেখাচ্ছি, সবার করো থোড়া।
না দেখে কি খুঁজে পেলাম, দেখতে হবে তো।
না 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 না,
ঘাসে ঢুকে গেছে।
বাহ, এটা কি? এটা গন্ধরাজ লেবু?
গন্ধরাজ লেবু এতদিনে পেকে গেছে।
আর একটা আছে
ও খুঁজে বের করলো
বাবা কি গন্ধ রে বাবুদা।
দোকানে রাখো খালি।
এই তুমি শাক নেবে না সত্যি?
কি করেছো?
ডাল। এ দেখো একটা,
বাহ, এত বড় লেবু আমি কোনোদিন দেখিনি।
আমিও তো দেখিনি। মা বেরিয়ে আসো, একটা জিনিস দেখাবো। কি করছে রান্নাঘরে?
ওই একটু কলারি ছিল, একটু ভাজছিলাম।
ছিঁড়ে ভাজছে।
বল,
এটা কি বলতো? হাতে দেবো না।
এটা তরমুজ?
তরমুজ নাও নাও, হাতে নাও।
ঠাম্মা ঠিক করে বলো।
তরমুজ।
আমি বুঝে গেছি রে কি এটা আতা।
না না, লেবু, এটা লেবু মনে হচ্ছে।
তুই একটা তোতা। শোকো শোকো।
হ্যাঁ, গন্ধরাজ লেবু।
ভালো গন্ধ। এত বড় আমি দেখিনি কখনো।
ইয়েস, ওই যেখানে মাটি আনতে গেছিলাম ওখানে লেবু গাছে হয়েছিল।
উমা, দারুণ তো, দারুণ গন্ধ রে,
লেবু।
গন্ধ ভাবো, তুমি পাশে দাঁড়াও, দেখো এখানে গন্ধ পাবে।
দারুণ গন্ধ।
দারুণ, আমি এত বড় লেবু কোনোদিন দেখিনি।
সবুজ নেই?
আপাচা পাচে
হ্যাঁ না সবুজ নেই।
সবুজ নেই?
দাও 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 মাসিকে দাও।
লেবু, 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 গন্ধরাজ লেবু।
আপাচা পাচে
শোকো শোকো শোকো।
এখান থেকেই তো গন্ধ আসছে। ভাতেও খাওয়া যাবে ডালের সাথে।
হ্যাঁ পচা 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 করছিস তুই।
আপাচা পাচে।
আতা দেখিসনি জীবনে কোনোদিন?
এমনি বললাম মা আতা।
আদা এনেছিস? আদা এনেছিস?
এলে আবার বলছে আদা এনেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আয় সাথে যাবো, চল চুলটা শুকিয়ে আসবি। চল, শ্যাম্পু করেছিস না? তুই এলি সত্যি সত্যি?
এইটুকুই আসছি আচ্ছা।
তুমি সত্যি সত্যি চলে এলা? এলা তুমি চলে? ব্যথা ব্যথা ব্যথা। চ নিচে যাবো, হয়ে গেছে আমার। হ্যাঁ না, তৃপ্তি এখন ছাদে নেই, নেমে চলে এলো। কিশোরী কিশোরী করে নেচে নেচে একটু বেড়ালো। ও ওটা কি মুখে লাগিয়েই বসে থাকছিস?
হ্যালো মা, কি রান্না হয়েছে মা?
মুসুর ডাল, বাঁধাকপি, আলু পোস্ত,
আর
করলা বলছি, করলা আলু সেদ্ধ, মাছ ভাজা, চাটনি।
আর ও
রেডি আমি। 4টা বাজতে 5, এবার বেরোবো জিমে। অন্ধকারে ভূতের মতো বসে আছিস কেন?
সূর্যের লাইট আসছে, এটা সবুজ।
না সূর্যের লাইট আর আসছে না, লাইট জ্বাল, অন্ধকার হচ্ছে। আমি বেরোলাম। জিমে এখনো কেউ আসেনি, শাটারই তোলা হয়নি, তৃপ্তি তুলছে শাটারটা। সোমবার দিন তো ব্যাকের ওয়ার্কআউটই করি আমরা তিনজনে, মানে আমি, তৃপ্তি, বৌদি তিনজনে ব্যাকের ওয়ার্কআউটগুলো কমপ্লিট করলাম। চন্দ্রানীদি এখন বেশ কিছুদিন আসবে না, আবার জানুয়ারির 11-12 তারিখ থেকে আসবে। নিচে নেমে আরেকটু ওয়ার্কআউট করব। বলো এবার কি করবে?
তুমি বললে পেট খাটবে।
পেট খাটি?
হ্যাঁ।
এসব জিমের টার্ম না, পেট খাটি। আমরা নিচে যখন কোনো ওয়ার্কআউট করি, কার্ডিও করি, তখন চারজন একসঙ্গেই করি, তো ভিডিওটা তুলে দেওয়ার কেউ থাকে না। আজকে তরুণিমাকে পেয়েছি, তরুণিমা ভিডিও তুলে দিচ্ছে। আমাদের ওয়ার্কআউট হয়ে গেছে, অনেকগুলোই করলাম পরপর পেটের এক্সারসাইজ। আর এখন করছি প্ল্যাঙ্ক, 1 মিনিট করে 3টে সেট, এটা হলেই কমপ্লিট। এই দেখো মধু এ ঘরে ঘুমাচ্ছে। বাবি বালিশ আনিসনি কেন? মানে ঘাড়ে ব্যথা করবে। আচ্ছা এখন বাজছে 6:30, আর আমি জিম থেকে এসে চাটা খেলাম। তারপর আমাদের ইনস্ট্যান্ট একটা প্ল্যান হলো, এই যে ম্যাডাম এদিকে আসুন।
কোথায় যাব বলবো না এখন,
আজকে সোমবার বিকেলে বাবির পড়াও থাকে না,
তাই আমরা ঘুরতে যাচ্ছি।
কোথায় যাবো বলবো না,
না গিয়ে দেখাবো।
আমরা ফুড ফেস্টিভ্যালে যাচ্ছি। আজকে থেকে শুরু হচ্ছে বহরমপুর ফুড ফেস্টিভ্যাল। আমরা প্রথম দিনই সুযোগ হয়ে গেল যখন ঘুরে আসি তাহলে। ভাবি বলিনি, কাউকে বলিনি, কেউ শোনেনি যে ফুড ফেস্টিভ্যালে যাচ্ছি।
কেউ শোনেনি কিন্তু।
ঠিক আছে, ফুড ফেস্টিভ্যালের ব্লগ তো আলাদা করে নিয়ে আসবো।
Thank you.
চলো কাছাকাছি চলেই এসেছি আমরা ফুড ফেস্টিভ্যালের। আর এই ভ্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার ফুড ফেস্টিভ্যালের ভ্লগ নিয়ে।